নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? দু একদিন আগেই গেল বিশ্বকর্মা পুজো, রান্না পুজো। আপনাদের বাড়ির রান্না পুজো কেমন কাটলো? আর এই মাছের রেসিপি আপনারা এর আগে কোনোদিন দেখেছেন কি না, বা এই মাছের আগে কোনোদিন খেয়েছেন কি না, নাম কি এই মাছের, সব কিছু কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আজকে এই মাছের একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর গায়ে আমি একটা দুটো করে দাগ দিয়ে দিয়েছি, মানে কেটে লম্বা করে নিয়েছি যাতে ভালো করে সব কিছু মশলা ঢোকে, খেতে খুব ভালো লাগবে। এবার আমি মাছের মধ্যে নুন দিয়ে দিলাম, আর এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম গুঁড়ো, আর একটা লেবুর রস হাফ দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে 2 চামচের মতো অলিভ অয়েল। তবে আপনারা অলিভ অয়েলের পরিবর্তে সর্ষের তেলও কিন্তু দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এই মাছটা কিন্তু দারুণ খেতে হয়, সমুদ্রের এই মাছ একদম অন্যরকম একটা স্বাদ কিন্তু। এর আগে আপনারা কোনোদিন এই মাছ খেয়েছেন কি না কমেন্ট করে জানাবেন কিন্তু আমাকে। ব্যাস, মাছগুলো খুব ভালো করে ম্যারিনেশন করে নেওয়ার পর আমি এখানে ওভেনের মধ্যে একটা এখানে গ্রিলার দিয়েছি, বসিয়ে তার মধ্যে অলিভ অয়েল দিয়ে দিলাম। আমি অলিভ অয়েলে করছি, তবে আপনারা সর্ষের তেল বা বাটারও কিন্তু দিয়ে এই রেসিপিটা করতে পারেন। অলিভ অয়েলটা দেবার পর এবার মাখিয়ে রাখা মাছগুলো, ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো এরকমই ভাজা খেতে খুব ভালো লাগে। এরকম মাছ গরম গরম ভাজা আর একটু মুসুর ডাল, ওহ দারুণ কিন্তু লাগবে খেতে। তবে আজকের এই মাছ দিয়ে যে রেসিপিটা করে দেখাবো আপনারা কিন্তু শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে আশা করছি আপনাদের কাছ থেকে। মাছগুলো আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আবারও কিছু দিয়ে একই রকমভাবে গোল্ডেন ব্রাউন করে সব মাছগুলি আমি ভেজে নিলাম। নেবার পর ওই একই গ্রিলের মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল, তারপর দিচ্ছি রসুন কুচি। আমি অলিভ অয়েল দিলাম, আপনারা সর্ষের তেল দিয়েও কিন্তু একই রকমভাবে পুরো রান্নাটা কমপ্লিট করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এবার রসুন কুচিটা দেবার পর একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু খুব ফাইনভাবে চপ করে নিয়েছি, তবে রসুন কুচিটা একটু বেশি দেবেন, আর পেঁয়াজ কুচিটাও দেখুন, পেঁয়াজটাও বেশ আমি একটু বেশি দিয়েছি। এবার সব কিছু গোল্ডেন ব্রাউন করে একটুখানি কালার হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পর দিলাম 1 চামচ এখানে রেড চিলি সস। এই রেড চিলি সসটা কিন্তু আমি নিজের হাতে করেছি বাড়িতে। এটা 3-4 মাস কিন্তু অনায়াসে বাড়িতে রেখে খাওয়া যাবে। আমি অলরেডি কিন্তু শর্টসে দিয়েছি রেসিপিটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার একটু একটু করে দিয়ে গরম জল দেবো আমি। দেখুন সামান্য সামান্য গরম জল দিয়ে দিয়ে সবটা ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একটা থিক গ্রেভি হয়। তবে এটা ঠান্ডা জল দেবেন না, আমি কিন্তু গরম জল দিচ্ছি। গরম জলটা দিলে স্বাদের কিন্তু ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে, আর ঠান্ডা জল দিলে অনেক সময় স্বাদটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা কিন্তু কারি পাতা। এবার দিয়ে দিলাম আমি এখানে লেমন গ্রাস। তবে লেমন গ্রাস যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা লেবুর যে সবুজ অংশটা থাকে সেটা একটুখানি গ্রেট করে দিতে পারেন, বা গন্ধরাজ লেবু যদি আপনাদের কাছে থাকে সেটাও একটু সবুজ অংশটা গ্রেট করে দিয়ে দেবেন। লেবু বা লেমন গ্রাস যেটাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকুক না কেন আপনারা সেটা দিয়েই করবেন, টেস্টে কোনো চেঞ্জ হবে না। কথা বলতে বলতে গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর খুব বেশি সময় রাখতে লাগবে না, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দারুণ এই চাঁদা মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে কেমন করে জানাবেন কিন্তু। আমরা তো এই মাছটাকে চাঁদা মাছ বলেই চিনি, সমুদ্রের বড় চাঁদা মাছ। আপনারা এই মাছকে কী নামে চেনেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপি আজকে কেমন লেগেছে। একদম ইউনিকভাবে এই মাছের ঝাল কিন্তু আপনাদের সঙ্গে করে দেখিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু খেতে মন্দ লাগবে না। ট্রাই করবেন আর আপনাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ব্যাস আজকের রেসিপি একদম রেডি। বললাম 1-2 মিনিট রাখলেই একদম রেডি হয়ে যাবে। এবার সার্ভ করে নেবার পালা। দারুণ এই রেসিপি দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা অনেক বেশি তৈরি হয়।
আপনারা এই মাছ
আর কী কীভাবে রেসিপি করেছেন আপনারা এটা কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিচার ভিডিও নোটিফিকেশনের জন্য। ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে প্লিজ ফলো করতে ভুলবেন না আর কমেন্ট করবেন কিন্তু আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। Thank you.